19-এর লোকসভার বিদায়ী সাংসদ, চলতি লোকসভাতেও পদ্ম প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বারাকপুর কেন্দ্র থেকে। লড়বেন রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিকের বিরুদ্ধে। গতবারের মতো এবারও হেভিওয়েট লড়াই বারাকপুরে। মন্ত্রী বনাম বিদায়ী সাংসদের দিকে যে রাজ্যের সবার নজর থাকবে তার বলার অপেক্ষা রাখে না। এই অবস্থায় ভোটে জিতলে বারাকপুর কেন্দ্রের জন্য কি কি উন্নয়ন করবেন রোড ম্যাপ বললেন অর্জুন সিং।
যে কেন্দ্রীয় সরকারের অধীনে অনেকগুলো কাজ যেটা প্রায় ক্লাপস করে গেছে, বন্ধ আছে, এটা রাজ্য সরকার রিভাইভালে জাগাতে দিচ্ছে না, সেটা চালু করার জন্য চেষ্টা করব। একমাত্র নম্বর আছে কাঁচরাপাড়া ওয়ার্কশপে বন্দে ভারতে নির্মাণ হোক। আমাদের বহুদিনের অপেক্ষিত আছে আমাদের ওই মেট্রো রেল ব্যারাকপুরে। আপনি জানেন ইতিমধ্যে 2300 কোটি টাকা পড়ে আছে, রাজ্য সরকার জায়গা দিচ্ছে না। বিটি রোডে মাঝখান থেকে পাইপ সরিয়ে ওখানে আমাদের জায়গা দেওয়ার কথা ছিল, তারা দিল না। এইটা তৈরি করা আর এই মেট্রো রেলটাকে আমাদের কল্যাণী এমস অব্দি নিয়ে যাওয়া।
উন্নয়নের রোড ম্যাপের পাশাপাশি দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতায় অর্জুন জানেন আক্রমণ করতে হবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে, আর তাই অর্জুনের নিশানায় এক সময়ের রাজনৈতিক সতীর্থ পার্থ ভৌমিক। বারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং প্রথম থেকেই অভিযোগ করছেন সন্দেশখালির সঙ্গে পার্থ ভৌমিকের সরাসরি যোগ রয়েছে। এদিন ফের সেই একই অভিযোগ করে দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করেছেন।
সন্দেশখালির সঙ্গে ডাইরেক্ট ইনভলভমেন্ট আছে, তারপরে পোস্ট পোল ভায়োলেন্সে এনএইচআরসি রিপোর্টে ওর নাম আছে, তারপরে ওর সঙ্গে যারা এমএলএরা আছে তাদের চিটফান্ডে নাম আছে। তো অনেকগুলো আছে, সে সামনে আস্তে আস্তে দেখবে। এখন বাড়ি তৈরি করে তোমার কথাটা কে বিশ্বাস করবে? আজকে প্রধানমন্ত্রী নিজে বলেছেন কি সিএজি রিপোর্ট আছে কত কোটি টাকা তারা ঘাপলা করেছে, 2,30,000 কোটি টাকা তারা ঘাপলা করেছে, সিএজি রিপোর্ট দিচ্ছে। এটা তো প্রধানমন্ত্রীর রিপোর্ট না, এটা একটা মানে এমন সংস্থা আছে যার ভারতবর্ষে কোর্টও বিশ্বাস করে, জাস্ট লাইক is মানে তার উপরে কেউ চ্যালেঞ্জ করতে পারে না এই সংস্থাকে। সেখানে তৃণমূল কি বলছে এখন লোক।
অর্জুন সিং এর সমর্থনে রবিবারই সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভোটে জয়ের ব্যাপারে এমনিতেই কনফিডেন্ট ছিলেন, ব্যবধান কত হবে ভাবনা ছিল তা নিয়ে। প্রধানমন্ত্রীর সভার পরে অর্জুন দাবি করলেন প্রতিদ্বন্দ্বী পার্থ ভৌমিককে 1.5 লক্ষ ভোটে পরাজিত করবেন তিনি।
200% আমি আগেও নিশ্চিত ছিলাম 1 লাখ ভোটে, 1 লাখ ভোটের বেশি ভোটে জিতব। প্রধানমন্ত্রী এসে আজকে আরও 50,000 ভোট বাড়িয়ে গেছেন, 1.5 লাখের উপরে ভোটে জিতব।
অপরদিকে আজকে প্রধানমন্ত্রীর জনসভার পর তার আত্মবিশ্বাস আরও দৃঢ় হয়েছে এবং তার ভোটের মার্জিন আরও বাড়বেন বলেই আশাবাদী ব্যারাকপুরের বিজেপি মনোনীত প্রার্থী অর্জুন সিং। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Barrackpore.